প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া জানাচ্ছি। আমরা মাহে রমজান উপলক্ষে যে একটা উদ্যোগ নিয়েছিলাম, সে উদ্যোগটা বাস্তবায়ন হয়েছে। আমরা উদ্যোগ নিয়েছিলাম যে আমরা কিছু দারিদ্র পরিবারকে ইফতারি সামগ্রী পণ্য উপহার হিসেবে দেব। সে কার্যক্রমটা আমরা গতকালকে থেকেই শুরু করেছি এবং আমি এখান থেকে আমার অফিস শেষ করে সেটা আমি এলাকায় যখন রাত্রে গিয়েছি, রাত্রে গিয়ে আমরা আমাদের ফ্রেন্ড সার্কেল, ছোট ভাই এবং যারা আছে সকলের সহযোগিতায় সেই কার্যক্রমগুলা শুরু করেছি। আমরা প্রথমে একটা লিস্ট করেছি, যে লিস্ট অনুসারে আমরা প্রত্যেকের কাছে এটা পৌঁছে দিতে পারি। তারপর আমরা কিছু পণ্যদ্রব্য প্যাকেটিং করতেছি।
আমরা কিছু প্যাকেট সংগ্রহ করছি একই ধরনের, আর সেখানে আমরা মুড়ি, তারপরে সেখানে আমরা আরও দিচ্ছি সয়াবিন তেল আর বুট, তারপর চিনি, তারপরে খেজুর, তারপরে এক ট্যাঙ্ক, এরকম একটা প্যাকেটে যাবতীয় পণ্যগুলা, প্রত্যেকটা প্যাকেটেই একই রকম পণ্য। এবং আমার সহযোগিতায় এখানে আছে আরিফুর রহমান মনির মির্জা এবং সাইফুল, এবং আরও অনেকে আছে যারা এখন বর্তমানে উপস্থিত নাই। আমরা সব মালামালগুলো, যত পণ্যদ্রব্য আছে সব একসাথে আমরা ক্রয় করে নিয়ে আসছি সাইফুলের দোকানে। এখান থেকে আমরা সমান ভাগে বন্টন করতেছি। আর আমাদের সাথে আরও সহযোগিতা করছেন আমাদের আজিজুল এবং আছে শাকিল আহমেদ সাকিব, এবং যারা আমাদের বিভিন্ন কাজে আরও অংশগ্রহণ করে, সবাই হয়তো এখন উপস্থিত নাই, তাই সবাইকে আমি এখানে ভিডিওতে দেখাতে পারতেছি না। আমাদের প্যাকেটগুলো অনেকগুলো প্যাকেট হয়েছে, আমরা জানি না যে এখানে কতগুলো প্যাকেট আছে। আর কারণ আমাদের এরকম নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট নাই যে এতটা প্যাকেট আমরা দেব। আমরা আমাদের আর্থিক অনুযায়ী যতটা সম্ভব আমরা ততটাই দেওয়ার চেষ্টা করব সবাইকে ইনশাল্লাহ। এবং আমরা পরবর্তী কার্যক্রম, আমাদের সকালবেলা আমরা ঘুম থেকে উঠে এলাকার উদ্দেশ্যে বের হয়েছি এবং সবাইকে একটা স্লিপ দিয়ে যাচ্ছি।
আর স্লিপগুলো হলো এরকম ভাবে যে আমরা প্রত্যেকের কাছে গোপন ভাবে একটা স্লিপ দিয়ে যাচ্ছি এবং তাকে বলছি যে আমাদের নির্দিষ্ট একটা জায়গা আছে সাইফুলের দোকান, সেখান থেকে সে যেরকম ভাবে বাজার করে, হ্যাঁ, ওইরকম ভাবে একটা বাজারে ব্যাগ নিয়ে আসবে। তো এইটা যেন কেউ বুঝতে না পারে যে আমরা তাকে সাহায্য করছি কোনোভাবে, হয়তো অনেকের কাছে খারাপ লাগতে পারে বা সাহায্য নিতে লজ্জাবোধ হইতে পারে, সেজন্য তাকে একটা স্লিপ দেওয়া হয়েছে। সে স্লিপটা যদি সাইফুলের দোকানে দেখানো হয়, তখন সাইফুল সেখান থেকে একটা বাজারে ব্যাগ সহ তাকে দিয়ে দেবে আমাদের উপহার সামগ্রী। এভাবেই আমরা কার্যক্রমটা সামনের দিকে আগাতে চাচ্ছি। আমি আশা করব আমাদের মতো আমাদের সাথে আপনারা থাকতে পারেন, আর আমাদের মতো আপনারাও নিজেরা যার যার জায়গা থেকে এরকম উদ্যোগ নিতে পারেন। যদি আপনারা আমাদের উদ্যোগের সাথে সহমত হন এবং আমাদের সাথে সহযোগিতায় অংশগ্রহণ করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে একসাথে আমরা একাত্মবোধ হয়ে কাজ করতে পারি এবং আমাদের সাথে যোগাযোগ করতে সমস্যা হলে আপনারা যে যেখানে থাকেন না কেন সেখান থেকে আপনারা এই উদ্যোগটা নিতে পারেন। আমাদের এই কার্যক্রমে আপনাদের আরো কিছু একটা কথা বলি, আমাদের এই কার্যক্রমে বিভিন্ন ধরনের লোক যারা প্রবাসী আছে তারাও অনেক সহযোগিতা করছে এবং আমাদের যারা ভাই ব্রাদার আছে দূরে চাকরি করে বিভিন্ন রকমের বিভিন্ন জায়গায় আছে, তারা অনেকেই আমাদের সাহায্য করছে। তো আমি সর্বশেষ এটাই বলবো যে আমাদের উদ্যোগ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা এই উদ্যোগের সাথে অংশগ্রহণ করবেন এবং নিজ জায়গা থেকে উদ্যোগটা নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।